সেই রকম মহব্বত চলতেছে ভাই।
এটা হলো মহব্বত।
খুব সুন্দর একটা কালার, ট্যাবি পার্সিয়ান না?
এই যে ট্যাবি পার্সিয়ান ভাই, বাজারে একেবারে মোস্ট হাই পেডার ভাই।
একদম ডিএনএ কার্ড সহ ব্রিডিং পেয়ার,
লাভবার্ড ভাই পানির দামে দিচ্ছি।
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
একটা টেম love bird আছে, ফুল ফ্লাইং টেম সুপার।
এটা হচ্ছে ক্যালিকো ফিমেল, যাদের বাজেট অনেক হাই তারা যেন যোগাযোগ।
ভাই এখানে কিছু এক্সিবিশন ইংলিশ আছে, সবই আছে ভাইয়ের কাছে। ভাই কোনটার কেমন দাম চাচ্ছেন?
ভাই কোয়ালিটি দেখেন, পাকা আম।
টেম সাইজ love bird এর বাচ্চা।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Oli and Pets. আবারও হাজির হলাম নতুন আরও একটি পাখির ভিডিও নিয়ে। আজ আমরা চলে এসেছি মিরপুর এক নম্বর পাখির হাটে। আজ শুক্রবার ভিডিও করছি মিরপুর এক পাখির হাট থেকে। প্রচুর পরিমাণে পাখি এবং কবুতর এসেছে আজকের হাটে। আজকে কি কি পাখির দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে আজকের হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ক্রেতা এবং বিক্রেতা এসেছে আজকের হাটে। তো দাম কেমন যাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দেব। আমি অলি, যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে Oli অ্যান্ড pets চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। চলুন মূল ভিডিও শুরু করি।
দর্শক দেখেন, অনেক ভাই এই জান্ডি কন্ডারের সাথে কথা বলতেছে, দেখেন। বাহ ভাই, মহব্বত, সেই রকম মহব্বত চলতেছে ভাই।
এটা হলো মহব্বত।
এটাই হলো মহব্বত না? পাখির সাথে মহব্বত,
ডায়লগ দিয়ে দিই, এটাই বাস্তব। হা হা হা, I love you.
এটাই বাস্তব। I love you. ভাই কত দাম চাচ্ছেন এটার ভাই?
দাম যাচ্ছে ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। কমাইবেন না ভাই, দাম একটু কমান।
ভাই মহব্বত দেখা দিলাম, মহব্বতের খাতিরে এক হাজার টাকা কম।
এক হাজার টাকা ডিসকাউন্ট দর্শক, পনেরো হাজার টাকা মাত্র। মাত্র পনেরো হাজার টাকা হলে ফুল টেম পাখিটা নিতে পারবেন।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
দেখেন কোনো হার্নেস নাই, ক্লোজ রিং পরানো আছে, কোনো হার্নেস নাই, পুরা হাটের মধ্যে ছাড়া অবস্থায় আছে পাখি। মাশাআল্লাহ খুবই সুন্দর। এছাড়াও ভাইয়ের কাছে আরো পাখি আছে দেখেন। এই যে ককাটেল গুলা কেমন দাম চাচ্ছেন ভাই?
কোকারের গুলো ভাই পঁয়ত্রিশশো করে পার পিস। যদি গ্রেডে কেউ নেয় একদম তিন হাজার টাকা। এই লুটিনো এটা নেয় যদি তিন হাজার টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা থেকে বত্রিশশো টাকা। এটা চার হাজার টাকা দাম যা হচ্ছে, এটা পঁয়ত্রিশশো টাকা।
আর এই যে বাজিগার গুলা, টেম বাজিগার
বাজিকার একটা টেম করা আছে, এটা ভিডিওতে গেছে আগের ভিডিওতে, মাত্র বারোশো টাকা কম্বো প্যাকেজ আছে এটার সাথে। আর সিঙ্গেল একটা আছে তিনশো টাকা। লাভবারটা মেল, এটা সিঙ্গেল সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। আর এই টেম বাজিগারটা দর্শক আপনারা যদি বারোশো টাকা আপনারা যদি নিতে চান, এটার একটা ক্লোজ শর্ট ভিডিও আছে, আপনারা আমার চ্যানেল থেকে দেখে নেবেন, এটাতে সব ডিটেলস দেওয়া আছে।
টেমটা বারোশো টাকা। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। সিঙ্গেল এটা এটা
ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা
জি, এটা এটা সিঙ্গেল ফিমেল পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা একদম। এগুলা কত? এই জোড়াটা চার হাজার টাকা এই রানিং পেয়ার।
রানিং পেয়ার চার হাজার টাকা। জি জি, এটা রানিং পেয়ার ছয় হাজার টাকা।
ওটাও কি রানিং পেয়ার নাকি? ছয় হাজার টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর পাখি ছিল ভাইয়ের কাছে। এই দেখেন কাঁধে বসে আছে, বসে আছে এই যে এটা। মাশাআল্লাহ ভাই, Contact number, location হাত দিও না।
Mobile number zero one double eight one four one three five one five. Location Dhaka Keraniganj Atibazar. ঢাকার বাইরে এবং ভিতরে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে থেকে কেউ যদি নিতে ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে এবং ঢাকার ভিতরে শুধু ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে। আসো।
অনেক ধন্যবাদ। দর্শক চলে আসছি অপু ভাইয়ের সেটআপে। দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে বেশ কিছু বিড়াল আছে, এখানে বেশ কিছু বিড়াল আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। কোন বিড়ালের কেমন দাম আমরা জানার চেষ্টা করব ভাইয়ের কাছে। অপু ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বিড়াল আছে আপনার কাছে দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর বিড়াল আছে, একটা ইউনিক বিড়ালও আছে দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা কালার, ট্যাবি পার্সিয়ান না?
জি ভাই, হিউজ কালেকশন ভাই। জি ভাই, এই যে ট্যাবি পার্সিয়ান ভাই, বাজারে একেবারে মোস্ট হাইপ এটার ভাই।
বাজারে একটাই আছে নাকি আজকে?
জি ভাই, ফিমেল ভাই,
ফিমেল বাজারে একটাই আছে আজকের বাজারে মাশাআল্লাহ খুবই সুন্দর।
ট্যাবি পার্সিয়ান
দেখেন ক্লোজ দেখাচ্ছি আমি,
ভাই, ফার কোয়ালিটিটা দেখেন জাস্ট আপনি একবার।
অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কোনটার কেমন দাম পড়বে বলেন দর্শকদের?
এটা হচ্ছে ট্রিপল কোটের ফিমেল, আস্কিং প্রাইস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার পড়বে,
এটা ট্যাবি পার্সিয়ান, আস্কিং প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে ট্রিপল কোটের পার্সিয়ান, এই যে ঠিক আছে, একেবারে ইউনিক কালার ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ইউনিক একটা কালার। এটা কত পড়বে?
এটার আস্কিং প্রাইস তেরো হাজার টাকা ফিমেল।
তেরো হাজার টাকা ফিমেল,
আর এইখানে যেগুলো আছে এগুলোর আস্কিং প্রাইস বারো হাজার টাকা।
বারো হাজার টাকা আস্কিং প্রাইস মাশাআল্লাহ।
জি, এই যে উপরেও আছে ভাই, সব ফিমেল ভাই, সব ফিমেল, উপরেও আছে ভাই।
এগুলো খুব সুন্দর। এগুলো কি ভাই, এগুলো কি ফিমেল নাকি? সব ফিমেল মাশাআল্লাহ খুব সুন্দর। উপরেও আছে দেখেন দর্শক, এগুলোও ফিমেল। মিরপুরে একে ফিমেলের চাহিদা বেশি নাকি ভাই?
জি ভাই, মিরপুর এক না সব জায়গায় ভাই সবাই একটু ফিমেলটাই বেশি পছন্দ করে, ফিমেল গুলো একটু ফ্রেন্ডলি হয় তো এই জন্য সবাই ফিমেলই পছন্দ করে।
ফিমেলের চাহিদা বেশি, হ্যাঁ ফিমেলই পছন্দ করে। এছাড়াও দর্শক ভাইয়ের কাছে, অপু ভাইয়ের কাছে যদি আপনি বিড়াল নেন, ভাইয়ের কাছ থেকে অনেক প্রকার হেল্প পাবেন বিড়াল সম্পর্কে।
জি ভাই, গাইডলাইন দেওয়ার ট্রাই করি।
ভাই আপনার ভাইকে নক করলেও বিড়াল সম্পর্কে হেল্প পাবেন, সব ধরনের হেল্প ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আপনারা বিড়াল তো দেখলেনই, ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে, এগুলো সব দেওয়া যাবে। ভাই কন্ট্যাক্ট নাম্বার, লোকেশনটা একটু বলে দেন দর্শকদের।
আমার লোকেশন মিরপুর এক নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine zero eight seven two four zero four seven.
এছাড়াও কি ডেলিভারি পসিবল?
ডেলিভারি ভাই পুরো বাংলাদেশে পসিবল, আমাদের পেট কুরিয়ার সব আছে, ওটা এক্সট্রা চার্জ দিলে ডেলিভারি পুরো চৌষট্টি জেলা যাবে
ঢাকার বাইরে ডেলিভারিতে কত চার্জ করেন?
ভাই। ওটা হচ্ছে লোকেশনের উপর ডিপেন্ড করে ডেলিভারি চার্জ।
লোকেশনের উপর ডিপেন্ড করে ডেলিভারি চার্জ।
জি ভাই,
দর্শক আপনারা ফোন কলের মাধ্যমে ভাইয়ের কাছ থেকে কনফার্ম করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই অনেক ধন্যবাদ আপনাকে।
জি ভাই, ধন্যবাদ ভাই।
চলে আসছি ভাইয়ের সেটআপে, দেখতে পাচ্ছেন। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে কি কি পাখি, অনেক পাখি নিয়ে আসছে ভাই, দেখেন অনেক পাখি নিয়ে আসছে। কোন পাখির কেমন দাম জানার চেষ্টা করবো ভাইয়ের কাছে। ভাই এখান থেকে শুরু করি।
love bird ভাই পানির দামে দিচ্ছি, একদম তিন হাজার টাকা।
পানির দামে একদম তিন হাজার। এটা কি রেড এড অপালাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ, red red opaline
Red red opaline একদম তিন হাজার টাকা মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলা সব তিন হাজার, তিন হাজার।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার আজকে অফার।
দেখেন দর্শক এখানে চার পেয়ার love bird আছে, সব তিন হাজার করে, তিন হাজার করে per piece, per per pair, তিন হাজার টাকা করে পার পেয়ার পড়বে মাশাআল্লাহ খুব সুন্দর। এরপরে এখানে কোন আছে দেখেন, কোন গলা কেমন দাম চাচ্ছেন ভাই?
পনেরো গোলাপ ভাই একদম পানির দাম ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া, একদম ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
conure পানির দামে একদম ছয় হাজার টাকা করে জোড়া পড়বে। দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, ফ্রেশ ফ্রেশ একবারে ফ্রেশ। এখানে love bird আছে ভাই কিছু, এগুলো কি
প্রচুর পরিমাণে আছে, একদম তিন হাজার টাকা জোড়া,
একদম তিন হাজার টাকা করে জোড়া।
কোনো দামাদামি নাই,
love bird যেটাই নেন তিন হাজার টাকা করে জোড়া পড়বে ভাইয়ের কাছ থেকে, একদম কোনো দামাদামি হবে না, একদম তিন হাজার টাকা করে জোড়া পড়বে।
একদম।
ভাই ককাটেল গুলো কেমন দাম চাচ্ছেন?
এটা পাল জোড়াটা সাত হাজার টাকা,
পাল্টা সাত হাজার টাকা জোড়া।
আর এটা টেমটা পঁচিশশো টাকা।
এটা টেম, এটা টেম পঁচিশশো টাকা পড়বে দর্শক।
হ্যাঁ,
আর পাল জোড়াটা একদম তিন হাজার টাকা পড়বে। আর এই রিংনেক গুলা ভাই সেল হয়ে গেছে অলরেডি।
এটা সেল হয়ে গেছে ভাই।
আর এটা এটা কত দাম চাচ্ছেন?
এটা আছে, এটা দাম চাচ্ছি হলো আপনার পনেরো হাজার
পনেরো হাজার টাকা। এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল, পনেরো হাজার টাকা দাম চাচ্ছে দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, পনেরো হাজার টাকা দাম চাচ্ছে। আর নিচের পেয়ার গুলো ভাই
পেয়ার গুলো এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর বাজিগার গুলা
জাপানিজ বাজিকার একদম দুই হাজার টাকা জোড়া।
একদম দুই হাজার টাকা জোড়া জাপানিজ বাজিগার।
হ্যাঁ, Diamond
আর এখানে কি আছে? diamond ডাব। ডায়মন্ড ডাব কত যাচ্ছেন?
ডায়মন্ড টপ ভাই পাঁচশো টাকা জোড়া একদম।
একদম পাঁচশো টাকা জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর।
ওই আমার বড় ভাই হিসাব
এছাড়া ভাইয়ের কাছে এই যে একটা
ভিতরে রুম খারান, আগে যায় না, পাগল হয় না।
একটা টেম পাখি আছে ভাই, টেম love bird, দেখেন একটা টেম love bird আছে, full flying tame, super tame.
হ্যাঁ, টেম পাখি আছে সুপার টেম,
ভাই কত দাম যাচ্ছেন এটা?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, ফুল ফ্লাইং টেম। বয়স কত ভাই এটার?
এটা বয়স ভাই চার মাস।
চার মাস বয়স। দেখেন ফুল ফ্লাইং টেম, পঁচিশশো টাকা হলে নিতে পারেন। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশন?
কন্ট্যাক্ট নাম্বারটা হলো zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
অনেক ধন্যবাদ। দর্শক চলে আসলাম স্বপ্ন আপুর কাছে, দেখতে পাচ্ছেন লাড্ডু ফ্যামিলির স্বপ্ন আপু।
জি, আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেটার নাম হচ্ছে লাড্ডু ফ্যামিলি।
কিউট কিউট বিড়াল আছে।
ভাইয়া তো জানেন, দর্শকদের জন্য বলতেছি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ক্যালিকো ফিমেল, যাদের বাজেট অনেক হাই তারা যেন যোগাযোগ করে, কারণ ফাদার মাদার ইম্পোর্টেন্ট। হ্যাঁ, কারণ হচ্ছে যাদের বাজেট হাই তাদের ছাড়া হচ্ছে এটা তো সেল হচ্ছে না, বুঝতে পারছেন?
সেল হচ্ছে না। এটা কালারটা কি আপু?
এটা হচ্ছে ক্যালিকো ভাইয়া, ক্যালিকো, এটা রেয়ার ব্রিড কিন্তু, ক্যালিকো কিন্তু খুব, হ্যাঁ ক্যালিকো কিন্তু খুব কম হয়।
ক্যালিকো, ক্যালিকো রেয়ার ব্রিড। হ্যাঁ খুব সুন্দর। প্রাইস কি শেয়ার করা যাবে না আলোচনা সাপেক্ষে?
আপাতত মানে প্রাইসটা শেয়ার করতে চাচ্ছি না, অনেকেই ব্যাড কমেন্টস করে, তো আলোচনা সাপেক্ষে কথা বলবো।
আলোচনা সাপেক্ষে, হ্যাঁ হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
আর এই যে এটা হচ্ছে blue eye female, জি এটা হচ্ছে ব্লু আই মেল,
Blue eye female, এটা একটা আছে, ব্লু আই মেল আছে একটা,
জি এটা হচ্ছে পাঁচ ফেস বয়, আড়াই মাস বয়সে, হ্যাঁ একদম পুতুল ভাইয়া, এত শান্ত বলার বাহিরে।
একবারে পুতুলের মতন মাশাআল্লাহ খুব সুন্দর।
শান্তর যদি কোনো মানে শান্তর জন্য ভদ্রতার জন্য কোনো ডিগ্রি থাকতো ওকে দিয়ে দিতাম, ঠিক আছে?
শান্তর কোনো ডেফিনেশন থাকলে ওকে দেয়া হতো,
হ্যাঁ ও এত ভদ্র, এত ভদ্র।
এত ভদ্র, একবারে পুতুলের মতন দেখতে।
আরেকটা দেখেন, এই যে ভিতরে চলে গেছে,
আরেকজন একা একা ওই যে জাদুর বাক্সে চলে গেছে।
হ্যাঁ বাক্সে চলে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার মেল, আড়াই মাস বয়স।
এটা একটা রেয়ার কালার,
যারা পুতুলের মতো কিছু চায় তারা যেন যোগাযোগ করে।
যোগাযোগ করে।
আমি শুধু একটা কথা বলতে চাই, যাদের বাজেট হাই, যারা ক্যাট চিনে তারা যেন যোগাযোগ করে। হ্যাঁ প্রাইসটা না বলা এটাই কারণ, কারণ অনেকে ব্যাড কমেন্টস করে, যারা নিবে না তারাই ব্যাড কমেন্টস করে, আর অসংখ্য কাস্টমার তো আমার আছেই, তাই না ভাইয়া?
তারাই ব্যাট কমেন্ট করে। জি জি জি
লাড্ডু ফ্যামিলি পেজে যোগাযোগ করলে আমি ক্যাটগুলো দেখাইতে পারবো, বুঝতে পারছেন?
অবশ্যই।
আর মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one six three six two eight double six nine two. এছাড়া আমাকে লাড্ডু ফ্যামিলি পেজে পাবে। আর যারা যারা এই ক্যালিকোটা নিতে চায়, যাদের বাজেট হাই, তারা যেন যোগাযোগ করে, পনেরো বিশ দিন পর নিতে পারবে। ও সব খেতে পারে, একা একা সবকিছু করতে পারে, ওকে নিয়ে আসার এটাই কারণ, একদম ডল।
মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি
আপু আপনার কন্টাক্ট নাম্বার দিয়ে দিল, আপু কন্টাক্ট নাম্বার দিয়েছে। আপুর লোকেশন হচ্ছে দিয়াবাড়ি, মিরপুর এক দিয়াবাড়ি ঘাট।
জি, মিরপুর এক দিয়াবাড়ি ঘাট।
আপুর সাথে কন্টাক্ট করবেন, আর লাড্ডু ফ্যামিলির পেজটা অবশ্যই ফলো করে দিবেন, আর আপুর সাথে কন্টাক্ট করবেন।
ধন্যবাদ ভাইয়া।
অনেক ধন্যবাদ আপু।
জি জি।
চলে আসছি সাদ্দাম ভাইয়ের কাছে, বিশাল একটা সেটআপ নিয়ে আসছে সাদ্দাম ভাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। একটু আপু একটু সাইড দিতে হবে আপু। এই যে দেখেন এখান থেকে শুরু করতেছি।
এখান থেকে শুরু করেন।
সাদ্দাম ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনার কি অবস্থা?
আজকে অনেক ভালো ভাই, অনেক পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এখান থেকে শুরু করি, এখানে বাজিগার আছে কিছু,
এখানে জেপি বাজিগার ব্ল্যাক আই, এগুলা একদম ব্রিডিং পেয়ার, ফ্লাওয়ার গুলা কিন্তু অনেক ভালো।
ফ্লাওয়ার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলা একদম পঁচিশশো টাকা জোড়া, একদম পঁচিশশো টাকা জোড়া।
কত? একদম পঁচিশশো টাকা জোড়া, দুই জোড়া আছে এখানে। ফ্লাওয়ার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন দর্শক ফ্লাওয়ার কোয়ালিটি জাস্ট দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্লাওয়ার কোয়ালিটি।
হ্যাঁ দুই জোড়া।
পঁচিশশো টাকা জোড়া পড়বে একদম। এখানে love bird আছে
এখানে জোড়া আছে, গ্রিনটা জোড়া আছে, ইয়েলোটা সিঙ্গেল। এগুলা দুই হাজার টাকা পিস পড়বে, পিস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা পিস। এটা কি
আর এখানে গ্রিন পিস পেজ আছে, ইয়েলো পিস পেজ আছে, এগুলার দাম পড়বে হচ্ছে আপনার পঁচিশশো টাকা জোড়া, একদম পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া একদম, পঁচিশশো টাকা জোড়া। ভাই এটা কি ভাই?
এটা র্যাম ভাই,
এটা র্যাম, র্যাম এটা মেল না female?
এটা হচ্ছে Female, running female, এটার দাম পড়বে দশ হাজার টাকা।
Running female, কালারটা খুবই সুন্দর দেখেন দর্শক, কালার কোয়ালিটি খুবই সুন্দর। দশ হাজার টাকা দাম পড়ে। এটা কি ফিক্স ভাই?
হ্যাঁ ভাই এটা ঠিক।
ফিক্স দশ হাজার টাকা। কালারটা দেখেন জাস্ট অসাম একটা কালার। এরপরে কি আছে? এগুলা কি ভাই?
এটা হচ্ছে টার্কুজিন, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এটা পড়বে পনেরো হাজার টাকা,
টার্কোজিন পাখি, পনেরো হাজার টাকা পেয়ার। এটা কি দামাদামির অপশন আছে নাকি?
কিছুটা কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে, দামাদামির অপশন আছে দর্শক। পনেরো হাজার টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ খুব সুন্দর, দেখেন কোয়ালিটি দেখেন, রেড ফ্যাক্টর। নিচে এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার English male red eye, lutino red eye male English, এটা দাম পড়বে পাঁচ হাজার টাকা।
Red eye English, English. এটা দাম পড়বে পাঁচ হাজার, সিঙ্গেল এক পিস পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এক পিস পাঁচ হাজার টাকা।
এটা কি ভাই?
এখানে ক্রিমসন রেড বেলি conure আছে এক জোড়া, একদম ডিএনএ কার্ড সহ ব্রিডিং পেয়ার, এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এখানে এটা কি ভাই?
এটাও র্যাম ভাই, এটা lutino red eye,
এটাও ram, lutino red eye ram. এটার দাম কত পড়বে?
এটার দাম বিশ হাজার টাকা, একদম রানিং পেয়ার,
বিশ হাজার টাকা। এটা কি রানিং পেয়ার নাকি? একদম রানিং পেয়ার, দেখেন দর্শক একদম রানিং পেয়ার, বিশ হাজার টাকা দাম পড়বে। মাশাআল্লাহ খুব সুন্দর।
পনেরো হাজার।
আর এগুলো ভাই
এটা হচ্ছে গেরে, এটাও মাস্টার পেয়ার,
এটাও মাস্টার পেয়ার।
হ্যাঁ, এটাও বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর। ভাইয়ের কাছে পাখিগুলো দেখার মতন পাখি আছে, দর্শক দেখতে পারলেন। ভাই কন্টাক্ট নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
Zero one double nine eight five eight five seven zero seven.
Location লোকেশন মিরপুর তেরো।
location Mirpur তেরো।
অনেক দাম, ধন্যবাদ সাদ্দাম ভাই।
ওকে,
চলে আসছি সুজন ভাইয়ের কাছে। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর পাখি আছে সুজন ভাইয়ের কাছে। দেখেন সেম সাইজ বাচ্চাও আছে এখানে কিছু। সুজন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি সানকুনুরের বাচ্চা?
sunconure বাচ্চা, yellow dominate.
Yellow dominate sunconure বাচ্চা আছে অ্যাভেলেবল, অনেকগুলো বাচ্চা আছে দেখেন। পনেরো বাচ্চাও আছে না?
Pineapple conure,
pineapple conure, green cheek conure সবই আছে ভাইয়ের কাছে। ভাই কোনটার কেমন দাম চাচ্ছেন?
sunconure এগুলো বারো হাজার টাকা করে।
বারো হাজার টাকা করে পার পিস।
জি, এগুলো এগারো হাজার টাকা করে।
এগুলো এগারো হাজার টাকা করে পার পিস।
জি, আর পাইনাপেল গ্রিন চিক সাড়ে তিন হাজার টাকা করে।
পাইনাপেল আর গ্রিন চিক সাড়ে তিন হাজার টাকা করে পার পিস। পার পিস সাড়ে তিন হাজার টাকা করে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর রেড ফ্যাক্টর নাকি এগুলো সব?
সাড়ে তিন হাজার। রেড ফ্যাক্টর,
রেড ফ্যাক্টর। দেখেন কালার কোয়ালিটি অনেক সুন্দর, অনেক ভালো কালার কোয়ালিটি, অনেক সুন্দর। আর এগুলো লাভবার্ড কি আপনার নাকি ভাই?
জি, লাভবার্ড আমার।
লাভবার্ড দেখতে পাচ্ছেন এখানে। কি মিউটেশন ভাই এগুলো?
এগুলো পারবুলো আছে, পারবুলো ইউইং আছে,
পারবুলো আছে, ইউইং আছে, আর কি আছে?
ফিশার,
ফিশার আছে। সব পেয়ার নাকি এগুলা?
হ্যাঁ পেয়ার আছে সব।
পেয়ার সিঙ্গেলও নেওয়া যাবে। কত করে চাচ্ছেন পেয়ার?
এগুলো পেয়ার দশ হাজার করে চাচ্ছি।
দশ হাজার করে চাচ্ছেন। আর কেউ যদি মেল ফিমেল সিঙ্গেল দিতে চায়?
মেল ফিমেল সিঙ্গেল নিলে পাঁচ হাজার করে পড়বে।
পাঁচ হাজার করে দিতে পারবেন। ভাই এটা কি পাখি ভাই? ব্লু থ্রোটেড conure না? ব্লু থ্রোটেড conure মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন দর্শক ব্লু থ্রোটেড সুজন ভাইয়ের কাছে ব্লু থ্রোটেড conure আছে।
এগুলো ভাই রানিং পেয়ার।
ভাই কত দাম চাচ্ছেন এটার?
ভাই দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা। রানিং পেয়ার, ডিএনএ করা আছে, চার বছর প্লাস বয়স।
রানিং পেয়ার, ডিএনএ করা আছে, চার বছর বয়স। মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, খুব সুন্দর। এছাড়া আর আছে ভাইয়ের কাছে?
জি ভাই টেম করা আছে,
টেম করা আছে এখানে দেখেন।
ক্রিমসন দুইটা সুপার টেম।
ক্রিমসন দুইটা সুপার টেম না?
জি, নয় হাজার টাকা করে পিস।
নয় হাজার টাকা করে। এটা কি পেয়ার নাকি?
না পেয়ার না, এটা একই ঘরের বাচ্চা।
একই ঘরের বাচ্চা।
জি।
সুপার টেম নয় হাজার টাকা করে পার পিস পড়বে। আর এইগুলা?
একটা সান আছে নরমাল সান, এটা নয় হাজার টাকা, এটা ফুল ফ্লাইং টেম। আর একটা আছে রেড সান, এটাও ফ্লাইং টেম, এটা চা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই কন্টাক্ট নাম্বার লোকেশনটা বলে
Zero one nine eight seven zero seven double three zero seven, location Mirpur Rupnagar আবাসিক।
অনেক ধন্যবাদ ভাই। দর্শক চলে আসছে আলিফ ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন বেশ কিছু পাখি আছে।
এটা ভাই sunconure.
তাছাড়াও ভাইয়ের কাছে আছে টেম love bird. আলিফ ভাই টেম love bird
ভাই কোয়ালিটি দেখেন, পাকা আম,
পাকা আম, ফুল কালার চলে আসছে দেখেন, ফুল কালার চলে আসছে একবারে পাকা আমের মতো ফুল কালার চলে আসছে।
জি জি জি
এই যে পিছনে আরেকজন পাকা আম আছে দেখেন, পিছনে আরেকজন পাকা আম আছে, এই যে এখানেও পাকা আম আছে। মাশাআল্লাহ খুব সুন্দর। ভাই কত দাম যাচ্ছেন?
ভাই জোড়া নিলে একদম নয় হাজার, সিঙ্গেল নিলে দাম পড়বে একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার, জোড়া নিলে নয় হাজার।
জি নয় হাজার।
Full tame, full flying tame, কোয়ালিটি একের কোয়ালিটি, একবারে একের খ, হ্যাঁ
full tame quality দেখেন পাখির, জি একের খ। ভাই আমার লাইফে ফার্স্ট টাইম আমি এত ভালো কোয়ালিটির love bird আনছি।
একবারে খুব সুন্দর করে বসে আছে দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি এখানে আছে কোকাটেল টেম করা, পার পিস পঁয়ত্রিশশো।
পার পিস পঁয়ত্রিশশো টাকা করে ককাটেল, এটাও টেম করে দেখেন, পার পিস পঁয়ত্রিশশো।
জি এটাও টেম করা, পার পিস পঁয়ত্রিশশো।
কথা বলতে পারে নাকি ভাই?
লাভ না, লাভবার্ড একটা টেম, এটা তিন হাজার।
কথা বলতে পারে না। এটা তিন হাজার টাকা।
জি।
আর এখানে বাজিগার গুলা
বাজিকার লুটিনোটা রানিং চেয়ার, এটাই এক হাজার। জাপানিজ দুটো টেম পনেরোশো টাকা পার পিস। আর আপনার এই যে ক্লাসিক এগুলো টেম এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পার পিস।
এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার টাকা রানিং পেয়ার।
রানিং পেয়ার পাঁচ হাজার টাকা।
জি, সাতশো টাকা জোড়া রানিং পেয়ার।
এই বাজিগার গুলা সাতশো টাকা জোড়া রানিং পেয়ার।
Lovebird lutino red top line দাম পড়বে আপনার হলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
sunconure পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
পঁয়ত্রিশ হাজার। ডিএনএ আছে ভাই?
জি,
ডিএনএ আছে। এই সিঙ্গেল সানকোনোটা এটা মেল না ফিমেল?
সিঙ্গেল এটা ষোলো হাজার। এটা ডিএনএ করতে দিছি ভাই, শিওর না, না দেখে মনে হয় মেল, male.
শিওর নাম। আর এই দেখা মনে হইতেছে male. Male
Ringneck running pair, ডিম বাচ্চা করা। মেশিনটা হলো মেল, অ্যালবিনোটা হলো ফিমেল। এই জোড়াটার দাম পড়বে আপনার হলো পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ খুব সুন্দর পাখি ছিল ভাইয়ের কাছে। ভাই contact number location?
contact number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
অনেক ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
চলে আসছি সিয়াম ভাইয়ের কাছে। দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা সেটআপ নিয়ে আসছে সিয়াম ভাই মিরপুর এক পাখির হাটে। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই এগুলা কি ভাই?
ভাই এখানে কিছু এক্সিবিশন ইংলিশ আছে, এগুলা পেয়ার।
ভাই কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। দেখেন দর্শক এক্সিবিশন ইংলিশ। কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই পেয়ার গুলো হচ্ছে সাত হাজার টাকা পেয়ার।
কত?
সাত হাজার।
সাত হাজার টাকা পেয়ার।
গোল্ড
গোল্ড ফেস এগুলো দুইটাই তো পেয়ার নাকি? সামনে বসে আছে এই দুইটাই পেয়ার।
এই দুইটাই পেয়ার, সামনে দুইটাই পেয়ার।
সাত হাজার টাকা দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর। এছাড়া অন্যান্য কালার আছে, এগুলো কি সাত হাজার টাকা করে পড়বে?
এগুলো ভাই সামান্য কিছু কম রাখা যাবে।
সামান্য কিছু কম রাখা যাবে। মাশাআল্লাহ অনেকগুলো আছে দেখেন, কালার কোয়ালিটি অনেকগুলা কালারের আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। সাত হাজার টাকা করে পার পেয়ার পড়বে।
এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
চাওয়া দাম আলোচনা সাপেক্ষে, চাওয়া দাম সাত হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি। ভাই এছাড়া এখানে কি আছে ভাই?
ভাই এখানে হচ্ছে ভায়োলেট মাস্ক আছে, এইটা হচ্ছে রানিং পেয়ার, এটা কেউ যদি নিতে চায় পাঁচ হাজার টাকা রাখতে পারবে।
পাঁচ হাজার টাকা রাখবেন। এগুলা
আর এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট, এগুলো আজকের জন্য বিয়াল্লিশশো টাকা per pair.
বিয়াল্লিশশো টাকা per pair, Per pair. এখানে এগুলা কত রাখবেন?
এগুলো ভাই পঁয়তাল্লিশশো টাকা পার পেয়ার।
পঁয়তাল্লিশশো টাকা পার পেয়ার। এগুলো মিউটেশন কি ভাই?
এটা হচ্ছে ইয়েলো ফিশার।
ইয়েলো ফিশার, পঁয়তাল্লিশশো টাকা করে পার পেয়ার পড়বে ইয়েলো ফিশার। এছাড়া নিচে রেড এর অপালাইন আছে কিছু
এখানে এটা ভাই রেড রেড না, এটা হচ্ছে পিচ ফেসের বাচ্চা, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা পেয়ার।
পিচ ফেসের বাচ্চা পঁচিশশো টাকা পেয়ার। পিচ ফেসের বাচ্চা পঁচিশশো টাকা করে পেয়ার,
আর এখানে গ্রিন ফিশার ছিল, গ্রিন ফিশার গুলো সেল হয়ে গেছে অলরেডি। এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পেয়ার, যার যত লাগবে দেওয়া যাবে, যত লাগবে দেওয়া যাবে।
যত লাগবে দিতে পারবেন। পঁয়ত্রিশশো টাকা করে পার পেয়ার পড়বে দর্শক, যত লাগবে নিতে পারবেন। এছাড়া এখানে যে জেপি আছে, জেপি বাজিগার আছে,
এখানে জেপি অলমোস্ট শেষ, এগুলো যেগুলো আছে সব মেল পাখি, ফ্লাওয়ার কোয়ালিটি মাশাআল্লাহ। এগুলো হচ্ছে ভাই ইয়েলো গুলো হচ্ছে পনেরোশো টাকা পার পিস, আর একটা ভায়োলেট কালার আছে ওটা বারোশো টাকা।
এছাড়া এখানেও একটা আছে, এগুলো কি ভাই বাংলিশ নাকি না ইংলিশ?
এইখানে ভাই একটাই, এটা হচ্ছে ফিমেলটা মোটামুটি বাংলিশের একটু বড় সাইজ, মেলটা হচ্ছে ইংলিশ। এই পেয়ারটা পড়বে ভাই সাড়ে চার হাজার টাকা।
মেলটা সাড়ে চার হাজার টাকা। আর এই এখানে গুলা
এইখানে ভাই একটু কম থেকে শুরু করে ভালো মিউটেশন, এটা একটু দেখায় দেন। এই পেয়ারটা যদি নিতে চায়, এটা মেল ভাই, পাশেরটা ফিমেল।
মাশাআল্লাহ, এটা কি মেল না ফিমেল ভাই? মেল, পাশেরটা ফিমেল। মেলটার কোয়ালিটি তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
মেলটা কত দাম চাচ্ছেন?
মেলটা না ভাই, পেয়ারটা নিলে সাত হাজার টাকা রাখবো।
পেয়ারটা নিলে সাত হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে একটা পেয়ার আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এখানে এই পাশে একটা পেয়ার আছে,
পাশের পেয়ার আছে, হ্যাঁ, উপরে লাঠিতে বসারটা আর নিচেরটা, এটাও সাত হাজার টাকা।
এটাও সাত হাজার টাকা। এই যে নিচের এটা বসে আছে যে সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ খুব সুন্দর। আর তাছাড়া এগুলা
আর বাকিগুলো হচ্ছে পনেরোশো থেকে পঁচিশশো টাকা পার পিস।
পনেরো থেকে পঁচিশশো টাকা পার পিস পড়বে। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি। এই যে এই মেলটার কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। এছাড়া বাইরের কাছে এখানে আছে নর্মাল বাজিগার আছে, নর্মাল বাজিগার
এগুলো ভাই নর্মাল কিছু আছে, এগুলা প্রায় শেষের পর্যায়ে, এগুলো ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার। ককাটেল গুলা
কোকাটেলটা হচ্ছে মেল, ক্রিম ফেসের ভিতরে, এটা পঁয়ত্রিশশো টাকা।
এটা ক্রিম ফেস না, পঁয়ত্রিশশো টাকা।
জি,
আর এগুলা ছয়শো টাকা পেয়ার।
এটা ছয়শো টাকা পেয়ার।
ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven four three zero seven double nine two one, location Mirpur এক।
অনেক ধন্যবাদ ভাই। আলবি ভাই সেটাপে দেখতে পাচ্ছেন, আলবি ভাইয়ের কাছে বেশ কিছু পাখি আছে।
সাড়ে চার হাজার
love bird ভাই খাঁচা খালি নাকি এগুলো সব সেল হয়ে গেছে?
ভাই, এগুলো সেল হয়ে গেছে ভাই।
এই পেয়ারটা কত দাম যাচ্ছেন?
এটা দুইবার ডিম বাচ্চা করে, এটা সাড়ে চার হাজার টাকা ভাই,
সাড়ে চার হাজার টাকা। দুইবার ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করা।
দুইবার ডিম বাচ্চা করে। হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট গ্রিন ফিশার, এটা পড়বে আপনার বত্রিশশো টাকা।
এটা বত্রিশশো টাকা। এটা
হ্যাঁ, এটা একবার ডিম বাচ্চা করা, এটা বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, একবার ডিম বাচ্চা করা। এটা এটা কত দাম যাচ্ছেন?
এটা দুইবার ডিম বাচ্চা করা, চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা। এটা কি, এটা কি মিউটেশন কি ভাই?
এটা হচ্ছে আপনার একটা ফিমেল হচ্ছে গ্রিন ফিশার, আর আপনার মেল হচ্ছে আপনার offline offline fisher.
offline, Offline fisher. এটা
এটা ভায়োলেট, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটা পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। এটা কি আছে?
হ্যাঁ, এটা মেল হচ্ছে ভায়োলেট আর ফিমেল হচ্ছে আপনার ব্লু মার্ক, এটা একবার ডিম বাচ্চা করা, এটা বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ
দর্শক জানেন আলভি ভাই কিন্তু গ্যারান্টি সহকারে পাখি সেল করে থাকে,
হ্যাঁ, গ্যারান্টি সহকারে পাখি নিতে পারবেন। পাখি যদি কোনো সমস্যা হয় পাখি রিটার্ন করতে পারবেন, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, পাখি রিটার্ন করতে পারবেন। ভাই contact number location?
Zero one eight seven double zero double four two five three, location Puran Dhaka Sutrapur.
অনেক ধন্যবাদ ভাই। দর্শক চলে আসছি নতুন আরো একটা সেটআপে, দেখতে পাচ্ছেন বেশ কিছু পাখি আছে এখানে। ভাইয়ের কাছে টেম ককাটেল আছে এবং love bird আছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই cockatiel tame, full tame, full tame.
full time ভাই।
এটা মেল না ফিমেল ভাই?
এটা ভাই female, female
Female, full flying tame. দেখেন ভাই দর্শক ককাটেলটা হার্নেস লাগানো আছে না?
হার্নেস লাগানো।
হার্নেস লাগানো আছে। কত দাম যাচ্ছেন ভাই এটার?
ভাই এটা একদম পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা একদম, একদম পঁচিশশো টাকা ফিমেল এটা আপনার ফুল টেম। আর ঘাড়ের এটা কি কত দাম যাচ্ছেন?
এটা ভাই একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা love bird
দুই হাজার টাকা। love bird, love bird এটা পিচ ফেস না আপনার red red opaline?
opaline, red and opaline.
Red red opaline দর্শক, রেড রেড অপালাইন। এই ঘাড়ের পুরা মাথাটা লাল হয়ে যাবে আর কি বয়স হইলে। বয়স কত ভাই এটার?
এটা বয়স দুই মাস।
দুই মাস।
অ্যাডাল্ট হইলে পুরা লাল হয়ে যাবে না?
পুরা লাল হবে।
পুরা লাল হয়। এটা তো কত দাম চাইলেন ভাই?
এটা একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক সুন্দর পাখিগুলা। এছাড়াও ভাইয়ের কাছে আরো পাখি আছে। এখানে এই ককাটেল পেয়ারটা কত দাম চাচ্ছেন?
পেয়ারটা ভাই একদম চার হাজার টাকা।
চার হাজার টাকা। এগুলা
গ্রে ভাই জোড়া একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা গ্রে জোড়াগুলা, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই conure পেয়ারটা কত দাম চাচ্ছেন?
কোনোর পেয়ারটা ভাই একদম ছয় হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা। এগুলা কি ভাই?
এগুলো ভাই অস্ট্রেলিয়ান ঘুঘু ভাই, এটা জোড়াটা একদম আটশো টাকা, একদম আটশো টাকা।
একদম আটশো টাকা অস্ট্রেলিয়ান ঘুঘু। আর এগুলা এই ফিঞ্চ গুলা
পিসগুলো ভাই সব মেল, এগুলো পার পিস একদম তিনশো টাকা করে।
একদম তিনশো টাকা করে per piece. Diamond up
diamond up জোড়া আটশো টাকা, আটশো টাকা জোড়া।
আটশো টাকা করে ডায়মন্ড আপ জোড়া। আর এই জেপি গুলা কেমন দাম যাচ্ছেন?
জেপি গুলো ভাই পার পিস নয়শো টাকা করে।
নয়শো টাকা করে। এই love bird গুলা কি টেম নাকি?
love bird ভাই এই খাঁচা এই খাঁচা এগুলো নন টেম পাখি ভাই, এগুলো পার পিস আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা।
পার পিস আঠারোশো টাকা করে পড়বে। আর এই গ্রিন চিক conure গুলা
গ্রিন চিক ভাই ওটা ডিএনএ সহ আছে, ওটা একদম ছয় হাজার টাকা পড়বে
একদম ছয় হাজার টাকা, ডিএন ডিএনএ সহকারে, ডিএনএ সহকারে মাশাআল্লাহ খুব সুন্দর।
ডিএনএ সহ আছে।
আর এই বাজিগার গুলা কেমন দাম চাচ্ছেন?
বাজরিগার ভাই এভারেজ তিনশো টাকা পার পিস.
এভারেজ তিনশো টাকা করে পার পিস। দেখেন দর্শক, উপরেও আছে নিচেও আছে, এভারেজ তিনশো টাকা করে পার পিস পড়বে। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
Contact number zero one eight three zero six eight four seven zero eight, location Keraniganj Atibazar.
অনেক ধন্যবাদ ভাই। জিসান ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর পাখি আছে। এছাড়াও এখানে আছে টেন সাইজ love bird বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর।
জি ভাই,
ভাই কয়দিন বয়স এগুলার?
এগুলো ভাই পঁচিশ দিন ভাই।
পঁচিশ দিন বয়স।
জি,
পঁচিশ দিন বয়স। হ্যান্ড ফিড কয় বেলা দেন?
করে দেই ভাই তিন বেলা চার বেলা দেই।
তিন বেলা চার বেলা হ্যান্ড ফিড দেওয়া হয়। মাশাআল্লাহ খুব সুন্দর, পঁচিশ দিন বয়স। কত দাম চাচ্ছেন?
এগুলো ভাই পার পিস মাত্র পনেরোশো ভাই, পাকা।
মাত্র পনেরোশো টাকা। তিন পিস বাচ্চা আছে না?
জি ভাই, তিন পিস আছে, বাচ্চা আছে আর বাচ্চা আছে আরো।
তিন পিস আছে, আরো বাচ্চা বাসায় আছে, বাসায় আরো বাচ্চা আছে অ্যাভেলেবেল আছে দর্শক, নিতে পারবেন।
হ্যাঁ জি
পার পিস পনেরোশো টাকা করে পড়বে একদম ভাই,
জি ভাই, মোটামুটি একদম।
মোটামুটি একদম, কিছু কমানো যাবে আর কি।
হ্যাঁ, আপনার এই দিয়ে আসলে কিছু কম যাবে ভাই, বেশি আসলে।
চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবে। মাশাআল্লাহ খুব সুন্দর। এছাড়াও এখানে love bird আছে দেখতে পাচ্ছেন,
এগুলো ভাই গ্রিন অপালাইন ফিশার ভাই, এগুলো নিয়ারল পেয়ার, আপনার ক্লোজ রিং ডিএনএ করা সবগুলো, ঠিক আছে?
গ্রিন অপালাইন ফিশার। কত দাম চাচ্ছেন এগুলা? সবগুলা ডিএনএ করা আছে,
হ্যাঁ, এগুলো আপনার পার পেয়ার মাত্র সাত করে ভাই।
মাত্র সাত হাজার টাকা করে পার পেয়ার পড়বে।
জি,
ককাটেল পেয়ার গুলা
এখন ভাই আপনার পাইপটা মেল আর একটা ফিমেল, একদম মাস্টার পেয়ার। দেখেন সাইজ সাইজ কত করে ভাই।
সাইজ গুলা দেখেন জাস্ট, এই যে উপর থেকে দেখাচ্ছি, আট হাজার টাকা, আট হাজার টাকা।
এটা ভাই পড়বে মাত্র আট হাজার টাকা ভাই। জি
অ্যালবিনোটা ফিমেল,
হ্যাঁ, ফিমেল আর মেল,
অ্যালবিনোটা ফিমেল আর পাইটটা মেল, পাইটটা মেল।
পাইপটা মেল।
এখানে এটা কি, এটা কি
এখানে ভাই গ্রিন ইউইং অপালাইন ফিশের ভাই, ফিমেলটা ভাই ফুল ডিএফ আর মেলটা ভাই এসএফ।
ফুল ডিএফ, মেলটা এসএফ না?
হ্যাঁ
এটা কত দাম চাচ্ছে? সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, রানিং পেয়ার।
হ্যাঁ, ওরা আপনার ডিএনএ আছে। হ্যাঁ
এই দেখেন দর্শক মাশাআল্লাহ কালার কিন্তু খুব সুন্দর,
ভাই, কোনো মাসিক নাই ভাই, একদম ফুল ক্লিয়ার।
ফুল ক্লিয়ার। কত দাম চাচ্ছেন ভাই এটার?
এটা ভাই তাদের মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার।
কত? এগারো হাজার টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর। এখানে কি আছে এগুলো?
এটা ভাই একবার ইয়েলো কালার, এটা ভাই ব্রিডিং ইয়ার ভাই।
এটাও ব্রিডিং পেয়ার, ইয়েলো কালারটা ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, ওটা আপনার ক্লোজ রিং ডিএনএ করা, এটা মাত্র আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। আর সিঙ্গেল ওটা?
এটা ভাই সিঙ্গেলটা আপনার ক্লোজ রিং, এটা ডিএনএ করা ব্লু মার্কস, এটা পঁয়ত্রিশ টাকা মাত্র।
অনেক আছে পাখি এখানে,
এটা ভাই একটা ভাই পিস পিস, হ্যাঁ এটার একটা অফার মাত্র বারোশো ভাই।
মাত্র বারোশো টাকা। এটা অফার বারোশো টাকা।
হ্যাঁ আসছিল মাত্র বারোশো। জি,
ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশন আপনার?
number zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
অনেক ধন্যবাদ। চলে আসছি রনি ভাইয়ের সেটআপে। দেখতে পাচ্ছেন রনি ভাইয়ের কাছে বেশ কিছু পাখি আছে এখানে। রনি ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম আসসালাম।
কি কি নিয়ে আসছেন আজকে?
এটা টঙ্গিতে কিনছিলি?
এই যে দেখতে পাচ্ছেন এখানে টেম সাইজ লুটিনো ককাটেল আছে।
খেয়াল নেই।
ভাই টেম সাইজ ককাটেল গুলো কেমন দাম চাচ্ছেন? কোনটার কেমন দাম?
এগুলো পনেরোশো টাকা পিস ভাই, পনেরোশো টাকা পিস।
কত? পনেরোশো টাকা করে পিস লুটিনো, লুটিনো রেড আই পনেরোশো টাকা করে পিস।
জি জি।
এগুলা কি
একটা গ্রে, একটা সিনামন, এগুলা বারোশো টাকা পিস।
বারোশো টাকা করে পিস। আর লাভবার্ডের বাচ্চাগুলা?
লাভবার্ড গুলা পনেরোশো টাকা পিস।
লাভবার্ড গুলো পনেরোশো টাকা পিস। দেখেন দর্শক, টেম সাইজ লাভবার্ডের বাচ্চা আছে, রেড এর অপালাইন, রেড এর অপালাইনের বাচ্চা পনেরোশো টাকা করে পিস পড়বে।
জি জি।
মাশাআল্লাহ খুব সুন্দর। আর এখানে একটা আছে, ওটা কি পনেরোশো টাকা?
না, এটা দুই হাজার টাকা ভাই। এটা ব্লু অফলাইন, এটা ব্লু অফলাইন ভাই, ব্লু অফলাইন ফিশার।
এটা দুই হাজার টাকা। এটা কি মিউটেশন কি এটা? ব্লু অপালাইন দুই হাজার টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর, এটা বড় হলে অনেক সুন্দর হবে ব্লু অপালাইন। আর এটা
এটা তিন হাজার টাকা ভাই, পাইনাপেল conure.
এটা তিন হাজার টাকা। পাইনাপেল conure বাচ্চা, পাইনাপেল conure দেখেন কত অ্যাক্টিভ, মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ।
জি জি।
পাইনাপেল conure বাচ্চা তিন হাজার টাকা পড়বে। এছাড়া এখানে আরো লাভবার্ডের বাচ্চা আছে, এগুলা কেমন দাম পড়বে ভাই?
এগুলা পনেরোশো টাকা পিস ভাই।
পনেরোশো টাকা করে পিসই পড়বে এইগুলা লাভবার্ডের বাচ্চাগুলা।
জি।
মাশাআল্লাহ খুব সুন্দর, হেলদি,
অনেকগুলো আছে ভাই, যার যেটা লাগে নিতে পারবে।
যার যেটা পছন্দ ওটা নিতে পারবেন। দেখেন লাভবার্ডের বাচ্চা আছে এখানে কিছু, পনেরোশো টাকা করে পিস পড়বে। মাশাআল্লাহ খুব সুন্দর। আর এখানে এছাড়া বাজিগার আছে, দেখেন বাজিগার গুলা কেমন দাম যাচ্ছেন ভাই?
এগুলা দুই হাজার টাকা জোড়া ভাই।
দুই হাজার টাকা করে জোড়া। এগুলা
এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা করে জোড়া। এই ঘুঘুটা কত যাচ্ছেন? ডায়মন্ড আপ পনেরোশো টাকা জোড়া।
ওগুলা পনেরোশো টাকা জোড়া ভাই।
ব্রিলিয়ান্ট হোয়াইট, ব্রিলিয়ান্ট হোয়াইট পনেরোশো টাকা করে জোড়া।
জি জি।
আর এই ককাটেল গুলা ভাই পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা ভাই।
কোন রেটের দাম কত যাচ্ছেন? রেড ফ্যাক্টর তিন হাজার টাকা।
পনেরো, এটা তিন হাজার টাকা ভাই।
আর বাজিগার এগুলা ছয়শো টাকা জোড়া।
এগুলো ছয়শো টাকা জোড়া।
ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
অনেক ধন্যবাদ ভাই। দর্শক চলে এসেছি নাইম ভাইয়ের বিড়াল সেট আপে। দেখতে পাচ্ছেন নাইম ভাইয়ের কাছে তিনটা ছোট ছোট বাচ্চা আছে। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি নিয়ে আসছেন, কি কি বিড়াল নিয়ে আসছেন আজকে?
ভাই এই তো কিচেন নিয়ে আসছি বেশ কিছু।
তিনটা কিটেন আছে, তিনটা কিটেন আছে মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
দেখেন এই সাদাটার কেমন দাম চাচ্ছেন?
ভাই বারো হাজার করে পার পিস।
বারো হাজার করে পার পিস।
জি
দেখেন অনেক প্লেফুল দর্শক, খুবই প্লেফুল কিটেন গুলো,
ভাই, তিন তিনটা বাচ্চা আছে, তিনটায় অনেক কিউট।
তিনটাই অনেক কিউট, তিনটাই বারো হাজার টাকা করে পার পিস পড়বে। মাশাআল্লাহ খুবই সুন্দর।
আপনার দর্শকদের জন্য পার পিস দশ হাজার করে রাখবো ভাইয়া।
পার পিস দশ হাজার ফিক্স, দশ হাজার করে রাখবে আমাদের দর্শকের জন্য, ফিক্স দশ হাজার করে রাখবে নাইম ভাই।
জি জি। এখানে অ্যাডাল্ট মেল আছে, ফিমেল আছে।
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া।
এটা ফিমেল, একটা অ্যাডাল্ট ফিমেল আছে ভাইয়ের কাছে, দেখেন।
জি
এটা কত দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটাও বারো হাজার টাকা ভাইয়া ফিক্স।
বারো হাজার টাকা ফিক্সড।
জি।
আর নিচেরটা
নিচেরটা ভাইয়া দশ হাজার টাকা ফিক্স।
দশ হাজার টাকা করে ফিক্সড। এটা নিচেরটা দশ হাজার টাকা ফিক্সড। এটা মেল, এটা মেল, আর উপরেরটা ফিমেল, উপরেরটা ফিমেল।
জি, উপরেরটা ফিমেল।
ভাইয়ের কাছে এই বিড়াল ছিল। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
অনেক ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।